হরে কৃষ্ণ বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আর জানোই তো জগন্নাথ মাসি বাড়ি চলে গেছে, তো এখনও পর্যন্ত আমরা এখনও ভোগ লাগাইনি জগন্নাথ মাসি বাড়ি যাওয়ার পরে। তো আজকে ভাবছি যে একটু জগন্নাথকে ভোগ লাগাবো। তো আমি রান্না এখন শুরু করে দিয়েছি অলরেডি। আর কতদূর কি পারবো জানি না, কত পথ করতে পারবো। 56 ভোগ
56 ভোগ করার তো খুব ইচ্ছে, মানে আমার থেকে আমার ভাই মানে দেওরের খুব ইচ্ছে যে ও জগন্নাথকে 56 ভোগ লাগানো হবে। তো জানি না কতদূর কি পারবো, যদি জগন্নাথ কৃপা করে দিই তাহলে হয়তো পারবো। এখন রান্না তো শুরু করেছি, জানি না কি করতে কতদূর কি হবে।
আর এখানে আমি সবটা গুছিয়ে নিয়েছি, আর কিছু বাকি আছে মিষ্টি টিষ্টি। তো ভাবছি এখানে শুধু ডালটা করে রেখে সবজিগুলো বানিয়ে একটু নবদ্বীপ যাব, কারণ দই এখনো গোবিন্দভোগ চাল টাল ওগুলো আনা হয়নি। তো আমি যাব একটু পরে। তো এটা করে রেখে আর এদিকে চাউমিন সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর বাদবাকিটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো নবদ্বীপ আজকে আমি গেলাম না, বাপ্পাকে বললাম, তো বাপ্পা আমাকে এইখান থেকে মিষ্টি এনে দিল, তার জন্য আমার অনেকটাই টাইম সেভ হলো। আর আমি এখানে দেখো আমার সবজি করা হয়ে গেছে। আর আজকে একটা নতুন রেসিপি রান্না করছি, বাঁধাকপি সুন্দরী। এই রেসিপিটা আমি আজকে ফার্স্ট টাইম রান্না করব, জানি না কেমন কী হবে। আর এদিকে টমেটো আমি বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, আর আগেও টমেটো সিদ্ধ করে যে মিক্সি করে নিয়েছি পাস্তার জন্য, আর এখন এটা কাশ্মীরি আলুর দম করার জন্য আমি আলুটা এখন ভেজে নেব। আর অনেক কিছু এখানে হয়ে গেছে আমার, এখানে ঢাকা রয়েছে, তো এখন আর দেখাবো না, যখন ভোগ লাগাতে যাব তখন সব কিছু দেখাবো। আর এখনও মানে বড় বড় জিনিসগুলোই করতে এখনও বাকি রয়েছে। আর ওইদিকে নন্দিতা চলে গেছে মশলা করার জন্য, ওই সব কিছু সবজিগুলো বানিয়ে টানিয়ে দিল। আর আমি এখন এগুলো করে নিচ্ছি, মশলা এখনো বানানো হয়নি, ও বানাচ্ছে। সবজিগুলো বানিয়ে দিয়ে ও গেল এখন মশলা করতে। আর এখানে চার মগজ আর কাজু আমি সিদ্ধ করে নিয়েছি, এগুলোই আমি সবজিতে ব্যবহার করব। আর দেখো মশলা করছে ওই ঘরে, মিক্সিটা ওই ঘরে দেখে ওর বারবার এই ঘরে আসতে হচ্ছে। এখন বানাবো হচ্ছে পাস্তাটা। আমি এখানে তেল, সর্ষে আর কারি পাতা দিয়ে দিয়েছি। এখন এই টমেটোটা দিয়ে দেবো, যেটা সিদ্ধ করে মিক্সি করে রেখেছিলাম। আর সব রান্না দেখানো সম্ভব না, কারণ লোক নেই তো, ক্যামেরাটা কে ধরবে। আর এদিকে তাড়াহুড়ো করে করা হচ্ছে, নাহলে দেরি হয়ে যাবে। আর নন্দিতা তো ওইদিকে কাজ করছে, ও কি করে করবে, আর আমি তো এখানে রান্না করছি। এখন ভিডিও করতে গেলে তো আর রান্নাতে দেরি হয়ে যাবে, সেই জন্য শর্টকাটে সবকিছু দেখানোর চেষ্টা করছি। তো আমার টমেটোটা এখন হয়ে গেছে, এখন আমি পাস্তাটা দিয়ে দেবো, সিদ্ধ করা পাস্তাটা। বাবা, আর আমি পাস্তার সঙ্গে ম্যাগি মশলাটা অ্যাড করব, পাস্তা মশলাও দেওয়া যায়। খুলছেও না। আর এখানে আমি পনিরটা গ্রেট করে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। আর অল্প একটু জল মিশিয়ে দেবো, কম হয়ে গেছে, বেশি রকম শুকনো শুকনো হয়ে গেছে। আর এইখানে কাবলি ছোলা সেদ্ধ বসিয়েছি, আর এইখানে এই পনির দিয়ে চানা দিয়ে আর ওই কি রাজমা দিয়ে, মানে রাজমা দিয়ে পনির দিয়ে আলু দিয়ে হবে। আর একটা হচ্ছে চানা মশলা, মানে কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে আলু দিয়ে একটা হবে সবজি। তো এখানে আমার এটা কি বলে রাজমা, রাজমা সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো এই বাসনগুলো নিয়ে এসেছে ভাই, মাটির বাসনগুলোতেই ভোগ লাগানো হবে। আর এখানে বিরিয়ানির জন্য আলু কাটা হয়েছে, আর সব মশলা তো এখানে করে রেখে দিয়েছি। আর একটা পোলাওর জন্য কাজুগুলো বেছে রাখা হয়েছে, আর খিচুড়ির জন্য সবজিগুলো কাটা হয়েছে। তাই হ্যাঁ কিশমিশ আছে, তাকাও না দিলে ওই ইয়ে দিয়ে গেছে।
আরে তাকাও।
ওইভাবে না, ওইভাবে না, করেছে নন্দিতা চেক করেছে। রান্না আছে ওইটা বলে দে আমার।
হ্যাঁ, খাইছে লাস্টে এত ভাত কিনে পারি।
এখানে হচ্ছে খিচুড়ি রান্না আমাদের দিদি করছে, আর মামি এখানে কি রান্না করেছে, রান্নার তো নামটা আমি কিছু জানি না।
হ্যাঁ এখানে পোলাও রান্না হচ্ছে, আর এইখানে হচ্ছে বিরিয়ানির, যেহেতু আলু আর সয়া বিরিয়ানি করবো, ওটার সবজিটা এখন করা হচ্ছে এখানে। আর এইদিকে তারপরে আমি বোঁদে বানানো শুরু করে দিয়েছি। এখানে বোঁদে আর ও পিয়া হচ্ছে মিষ্টির রসটা জাল দিচ্ছে ওইখানে, মানে চিনির রসটা জাল দিয়ে ই বানাচ্ছে, শিরা বানাচ্ছে। আর ও বাড়িতে ছিল না, তো আমি গিয়েছিলাম ডাকতে ওকে, তো স্কুলে গিয়েছিল। ও থাকলেই আরেকটু সাহায্য হতো, কারণ আমার আর নন্দিতার খুব কষ্ট হয়ে গেছে। আর মা পায়েস আর খিচুড়িটা ওই পাশে করে দিয়েছিল। আর এখানে দেখো আমার বোঁদেটা ভাজাও হয়ে গেছে প্রায়, আর এখন মিষ্টি শিরাতে দিয়ে দেবো।
আর এখানে আমার ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন চলে এসেছিলাম কাকিমাদের বাড়িতে, মানে জগন্নাথের মাসি বাড়িতে। আর এইখানে এসে আমি ভোগগুলো সব নামিয়ে নিচ্ছিলাম, আর পিয়া আর নন্দিতা ওরা দুজন এনে দিচ্ছিল। আমি হচ্ছে সুন্দর করে এখানটা সাজিয়ে নেব তার জন্য। আর দেখো এখানে আস্তে আস্তে করে ওরা দুজন আনছে আর আমি সাজিয়ে নিচ্ছি। আর দেখো জগন্নাথদের কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের রথে কিন্তু দুটো জগন্নাথ ওঠে, যেহেতু আমাদের বাড়িতে প্রথম জগন্নাথ ছিল না, আর যেহেতু আমার এক ননদ বাড়ি থেকে জগন্নাথ আনা হতো, তো সেই জগন্নাথ আর আমাদের জগন্নাথ ওরা দুজনেই কিন্তু রথে চড়ে। আর ফাইনালি আমার ভোগ সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো 56 ভোগ, তোমরা একটু গুনে দেখতে পারো যে কয় ভোগ হয়েছে।
আর হ্যাঁ, এই যে কেকটা দেখতে পাচ্ছ যে, এই কেকটা কিন্তু পুঁইশাক ননদিনী বানিয়েছে। আমি ওকে বলেছিলাম, বনু আমার তো 56 ভোগ হচ্ছে না, দুই একটা বাকি পড়ছে। তো বলছে তাহলে বৌদি আমি কেকটা বানিয়ে দিচ্ছি। আর ঝুমুর বানিয়ে দিয়েছিল চাটনি, আর এক কাজল দি বানিয়ে দিয়েছিল সুজির হালুয়া। মানে যেহেতু কম পড়েছিল ওদের আমি বলেছিলাম, তো বলছে তোমরা আগের থেকে কেন বলোনি, তোমরা যদি আগের থেকে বলতাম তাহলে আমরা যাই হোক 3-4 পদ করে করে দিতাম। তো আমি তো ভাবিনি যে 56 ভোগ লাগাতে পারবো। যাই হোক, এটা এইভাবে হয়েছে, সামনের বছর আরও ভালো করে দেখি চেষ্টা করে থাকবো। জগন্নাথ যদি কৃপা করে সামনের বছর আরেকটু ভালো করে করার চেষ্টা করব।
ওটা ওইভাবে অত দূরে ধরতে হবে না।
কাকিমা সরো।
ভিডিও হচ্ছে। দেখো কত লোক আমাদের বাড়িতে, সবাই
লোক তো হবে, ভোগ লাগানো হয়েছে, আসবে না সবাই দেখতে?
দেখো কত বাচ্চা। এই সবাই মিলে বল তো হরে কৃষ্ণ বল সবাই।
জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ
বল সবাই বল।
জয় জগন্নাথ,
এইরকম এইরকম জয় জগন্নাথ বলো, এইরকম জয় জগন্নাথ, এইরকম এরকম হাত দেখাও, তাকাও তাকাও, এইরকম জয় জগন্নাথ।
বাচ্চারা কত খুশি। এরা জগন্নাথ বলতে বলতে মারপিট করছে। হ্যাঁ অবশ্যই চলে আসবে, তোমাদের সবাইকে প্রসাদ দেওয়া হবে।
আর সবকিছু দিয়ে একটা মাখা প্রসাদ বানাও।
বৌদি এই যে কি বলছে, বলছে প্রসাদ দেবা তো সবাইকে।
হ্যাঁ দেবো তো প্রসাদ, কেন দেবো না?
এবার এই প্রসাদগুলো সব বৌদি বানিয়েছে, দেবে কিনা উনি জানে। এবার প্রসাদ তো এবার দেবে কিনা সেটা আমি বলতে পারছি না। আমাদের বাড়িতে জগন্নাথ বেড়াতে এসছে 8 দিন, তো সেই কারণেই ভিডিওগুলো নেওয়ার জন্য কান্না করবা না বৌদি, আমার যখন নেট থাকবে তখন দেবো।
না, আমি আমাদের নিচ থেকেই দেবো।
তো বন্ধুরা, তোমাদের কি এরকম হিংসুটি ননদিনী আছে? আমারটা দেখো কেমন হিংসুটি, যার যার আছে একটু কমেন্ট করে বলো।
কেকটা দে বুনু, বুনু কেকটা দে, কাটি। ওমা 10 মিনিট ফ্রিজে রাখো বৌদির এই কাজটা করতে করতে, তারপরে কেকটা কেটে দাও সবাইকে, ডিপে রাখো। একটা বাটি তুলে রাখো।
বদমাশি, একটা মার দেবো।
ওই যে চলে এসছে। আজকে আর ভিডিও পেলে না, আজকে আর ভিডিও পেলে না, তুমিও পেলে না, আমিও পেলাম না। এই যে ফোন,
তো গাইজ, এখানে যে 56 ভোগটা লাগানো হয়েছে, তো সেখান থেকে একটু একটু করে একটা গামলায় পুরো সব প্রসাদ একসঙ্গে মাখিয়ে, ওটাকে জন্য কি প্রসাদ বলে ওটা আমি নামটা ভুলে গেছি, মা বলেছিল।
ভিডিওটা ফেটে ফেটে যাচ্ছে।
আর ওই প্রসাদটাই সবার বাড়িতে বাড়িতে এখন আমি দিয়ে আসছি। আর এইবার ভোগটা দিতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। এই ভোগটা দেওয়ার নিয়ম হচ্ছে দুপুরবেলায়, পরের বার চেষ্টা করবো যাতে দুপুরবেলা দিতে পারি, কারণ এটা প্রথমবার দিয়েছি, বুঝতে পারিনি আমরা। আর আমি এখন সবার বাড়িতে দেখো চলে এসেছি প্রসাদ দেওয়ার জন্য। সবার বাড়িতে ডেকে ডেকে বলছে এই প্রসাদ নাও প্রসাদ নাও করে সবার বাড়িতে বাড়িতে দেখো দিয়ে আসছি প্রসাদ। তারপর দেখো আমার এখানে গামলাটাও কিন্তু ফাঁকা হয়ে গেছে, সব বাড়িতে আমার প্রসাদ অলরেডি দেওয়া হয়ে গেছে, এইটুকু ছিল, এইটুকু এখন বলছে তাহলে আমি একটু মাখা প্রসাদ খেয়ে নিই। তো আমি এখন লাস্টে একটু আমি প্রসাদটুকু খেয়ে নিলাম। আর তারপরে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে তো সবাইকে পিয়া প্রসাদ দিয়ে দিয়েছিল, তো মা এখন প্রসাদ নিচ্ছিল, আর বাদ বাকি সবার হয়ে গেছে, পিয়া আর আমি বাকি তোমার। তো আমরা এখন প্রসাদ খেয়ে নেব।
মা ওইখানে বাইরে খাচ্ছে, আর হচ্ছে অদ্রি বাপি সবার লাস্টেই খায়, তো ওর জন্য এই যে খাবার এইখানে 56 ভোগ থেকে এইখানে সব থালায় এনে রাখা হয়েছে ওর জন্য। তো মনে হয় না এতটা খেতে পারবে, বলছে আমি এতটা খাবো না, রেখে দাও। তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো ভিডিওটি তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, জয় জগন্নাথ, সবাইকে জানাই শুভরাত্রি।